নমস্কার, আমি সঙ্ঘমিত্রা। আমার এই সহজ রান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
এই দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। নমস্কার বন্ধুরা, আমি সঙ্ঘমিত্রা। আজ আমি বানাচ্ছি কচুর লতির কড়াই পাতুরি। আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি। প্রথমে কচুর লতিগুলোকে ভাপিয়ে নেব, তার জন্য কড়াইতে জল বসিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা কচুর লতি। এখানে আমি তিনশো গ্রাম কচুর লতি নিয়েছি। কচুর লতিগুলোকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে লতিগুলোকে হালকা করে ভাপিয়ে নেব। এদিকে কচুর লতিগুলো ভাপানো হতে হতে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি ওয়ান টিস্পুন গোটা জিরে, ওয়ান টিস্পুন হলুদ সর্ষে, হাফ টিস্পুন কালো সর্ষে, চারটে পাকা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো নেবেন। আর নিয়ে নিচ্ছি কয়েক টুকরো নারকেল। এগুলোকে আমি শিলনোড়ায় বেটে নিচ্ছি, আপনারা মিক্সিতেও বেটে নিতে পারেন। এদিকে দেখুন কচুর লতিগুলোকে হালকা করে ভাপিয়ে নিয়েছি। লক্ষ্য রাখতে হবে কচুর লতিগুলো যেন খুব বেশি সেদ্ধ না হয়ে যায়, তাহলে রান্না করতে করতে কচুর লতিগুলো একদম গলে যাবে। এখন আমি কচুর লতিগুলো নামিয়ে নেব। নামিয়ে জলটাকে ভালো করে ঝরিয়ে নেব। এখন এদিকে একটা বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি। এর মধ্যে নিয়ে নিচ্ছি সামান্য একটু নুন। নুন দিয়ে পেঁয়াজ কুচিটাকে ভালো করে মেখে নেব। পেঁয়াজ কুচিটাকে ভালো করে মেখে নিয়েছি। এই দেখুন পেঁয়াজ কুচিটা নরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে নিয়ে নিচ্ছি রসুনের কোয়া। এখানে আমি একটা বড় সাইজের রসুনের কোয়া থেতো করে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি আমি যে মশলাটা বেটে নিয়েছি, সর্ষে, নারকেল, কাঁচা লঙ্কা আর গোটা জিরে দিয়ে সেই মশলা নিয়ে নিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এখন পেঁয়াজ কুচির সঙ্গে সর্ষে বাটাটা ভালো করে মেখে নেব। পেঁয়াজ কুচির সঙ্গে সর্ষে বাটাটা ভালো করে মেখে নিয়েছি। এখন এর মধ্যে নিয়ে নিচ্ছি ভাপিয়ে রাখা কচুর লতি। কচুর লতিগুলোকে ভালো করে মিশিয়ে নেব মশলার সঙ্গে। কচুর লতিগুলোকে ভালো করে মেখে নিয়েছি মশলার সঙ্গে। এখন এর মধ্যে নিয়ে নিচ্ছি আর সামান্য নুন। আমি পেঁয়াজ কুচিটাকেও নুন দিয়ে মেখে নিয়েছিলাম, তাই নুনের পরিমাণটা একটু কম নিচ্ছি। নুনটাকে ভালো করে মেখে নেব। নুনটাকে ভালো করে মেখে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটাকেও ভালো করে মেখে নেব। সর্ষের তেলটাকেও ভালো করে মেখে নিয়েছি।
এখন আমি রান্নাটা শুরু করব। রান্নাটা শুরু করার জন্য কড়াই বসিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষের তেল। তেলটাকে গরম করে নেব। তেলটাকে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা। ফোড়নটা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে কচুর লতিটা মেখে রেখেছি সেই কচুর লতি। কচুর লতিটাকে হাত দিয়ে ভালো করে ছড়িয়ে দেব কড়াইয়ের মধ্যে। আর দিয়ে দিচ্ছি মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জল। কচুর লতিটাকে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিয়েছি। এখন গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে দু তিন মিনিটের জন্য ঢেকে দেব। গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে দু তিন মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। আর এই দেখুন কচুর লতিটা অনেকটা মজে গিয়েছে আর কচুর লতির মধ্যে এখনও জল রয়েছে। এখন হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব। কচুর লতিটাকে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন কচুর লতির জলটা পুরোপুরি শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। আর আপনারা যারা চিনি খেতে পছন্দ করেন তারা কচুর লতির মধ্যে সামান্য একটু চিনি ব্যবহার করতে পারেন। আমি যেহেতু নারকেল কোড়া ব্যবহার করেছি তাই এর মধ্যে চিনি ব্যবহার করিনি। এই দেখুন কচুর লতির জলটা পুরোপুরি শুকিয়ে গিয়েছে আর কচুর লতিটা কড়াইয়ের তলায় ধরেও গিয়েছে। যখন কচুর লতিটা কড়াইয়ের তলায় ধরে যাবে তখন বুঝে নিতে হবে যে কচুর লতির জলটা পুরোপুরি শুকিয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর হাফ চামচ কাঁচা সর্ষের তেল। হালকা হাতে কাঁচা লঙ্কা সর্ষের তেলটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসের আঁচটাকে বন্ধ করে দিয়ে দু মিনিটের জন্য ঢেকে রেখে দেব। গ্যাসের আঁচটাকে বন্ধ করে দিয়ে দু মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। আমি কচুর লতিটা পরিবেশন করে দেখাচ্ছি। এই দেখুন কচুর লতিগুলো একদম গলে যায়নি, এই দেখুন গোটা গোটা রয়েছে আর খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। আপনারা এভাবে একবার কচুর লতি বানিয়ে খেয়ে দেখবেন, এটা গরম ভাতে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর তৈরি হয়ে গেল কচুর লতির কড়াই পাতুরি। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন, আর রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পাবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।